জনজাতিদের ঐতিহ্যবাহী সংস্কৃতি সংরক্ষণের জন্য কাজ করছে সরকার। ব্রহ্মকুণ্ডের উন্নয়নে বাজেটে সরকার চোদ্দ কোটি টাকার সংস্থান রেখেছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। জনজাতি অংশের মানুষের ঐতিহ্যবাহী সংস্কৃতি সংরক্ষণের জন্য আন্তরিকভাবে কাজ করছে রাজ্য সরকার। এর পাশাপাশি ব্রহ্মকুণ্ড মেলার সৌন্দর্য বৃদ্ধি এবং এর উন্নয়নে বাজেটে চোদ্দ কোটি টাকার সংস্থান রেখেছে রাজ্য সরকার। শুক্রবার বিকেলে মোহনপুর মহকুমার সিমনায় তিন দিন ব্যাপী ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করে এই কথা বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখানে বছরে দুবার মেলা অনুষ্ঠিত হয়। এবার বসন্তকালে মেলার আয়োজন করা হচ্ছে।
একবার রাস পূর্ণিমা উপলক্ষে হয়, আরেকবার যেটা বলা বলেছে অশোকাষ্টমী। সেটাকে এখানে মেলা না, এই যে একজন আরেকজনের সাথে আমাদের যে একটা মিশ্র বসতি, যে কালচার, যে সংস্কৃতি, সেটা কিন্তু আবার নতুনভাবে আমরা এখানে আমরা দেখতে পাই। অত্যন্ত ভালো। আমরা tripura রাজ্যকে আমরা বলছি যে এক tripura শ্রেষ্ঠ tripura আমরা তৈরি করব, এবং তার ঝলক কিন্তু আমি এখানে আজকে দেখতে পেয়েছি। বিশেষ করে মা বোনদের যে উপস্থিতি, সেটার বলার অপেক্ষা রাখে না। পুরুষদের থেকেও আমাদের মা বোনরা, মেয়েরা অনেক বেশি এই ধরনের মেলাতে ওরা কিন্তু আনন্দ উপভোগ করে, এবং এতে করে আমাদের যে tripura রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি, সেগুলো কিন্তু অনেক বেশি।
মেলাকে ঘিরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও অস্থি বিসর্জনের মতো ধর্মীয় আচার অনুষ্ঠানও ছিল উল্লেখযোগ্য। আগে bangladesh থেকেও এই মেলায় লোকজন আসতো, কিন্তু বর্তমানে পরিস্থিতির কারণে এবার bangladesh থেকে লোক আসেননি। তবে এর পরেও উদ্বোধনী দিনে ছিল প্রচুর সমাগম। তিন দিন ধরে চলবে এই মেলা। ফিতা কেটে এদিন মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সঙ্গে ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। সর্বোপরি উৎসব মুখরিত পরিবেশে আনন্দধারায় ব্রহ্মকুণ্ড মেলা শুরু। Bureau report, news Vanguard.